বিভিন্ন প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদের পক্ষ থেকে প্রায়শই ভোকেশনাল ট্রেনার এবং ট্রেনিং প্রোভাইডার কোঅর্ডিনেটর যারা আছেন, ওনাদের মাসের পর মাস মান্থলি রেমুনারেশন আটকে রাখা হয়। মোদ্দা কথা, ট্রেনিং প্রোভাইডাররা ভোকেশনাল ট্রেনারদের পারিশ্রমিক নিয়মিতভাবে দিতে পারেন না। এই পরিপ্রেক্ষিতে এবার এগারো ছয় দু হাজার পঁচিশ তারিখ মেমো নম্বর সহ Directorate of Vocational Education and Training কারিগরি ভবনের পক্ষ থেকে অ্যাডভাইসারি হিসাবে প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদের উদ্দেশ্যে এই নির্দেশ বার্তা প্রকাশিত হয়েছে যে গত এপ্রিল এবং মে মাসের ভোকেশনাল ট্রেনার এবং কোঅর্ডিনেটরদের মান্থলি রেমুনারেশন যা বাকি আছে সেগুলো যেন অবশ্যই মিটিয়ে দেওয়া হয়। সুতরাং CSS VSE অধীনে উনত্রিশটি সংখ্যক প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদের উদ্দেশ্যে কঠোরভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে ভোকেশনাল ট্রেনার এবং ট্রেনিং প্রোভাইডার কোঅর্ডিনেটর যারা আপনাদের সংস্থায় কর্মরত, ওনাদের মান্থলি রেমুনারেশন যেগুলো বাকি আছে, অর্থাৎ এপ্রিল দু হাজার পঁচিশ এবং মে দু হাজার পঁচিশ এই দু মাসের রেমুনারেশন আগামী ষোলোই জুন দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ইতিবাচকভাবে যেন মিটিয়ে দেওয়া হয় এবং এই ডেট যেন কোনো রকমই ফেল না করা হয়। উপরে উল্লিখিত নির্ধারিত সময়ের মধ্যে তাদের পারিশ্রমিক বিতরণে যদি বিলম্ব করা হয়, তাহলে প্রাইভেট ট্রেনিং প্রোভাইডারদের বিরুদ্ধে অবমাননাকর ব্যবস্থা নেওয়া হবে। সকলকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য অবহিত করা হচ্ছে। Director, Directorate of Vocational Education and Training, Government of West Bengal, কারিগরি ভবন। ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।